ওকে।
আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেলাম। শুধু কি আইফোন কিনলে হবে? হ্যাঁ, মার্কেটে সবাই যদি আইফোন কিনে তাহলে স্যামসাং এর কি হবে? তাহলে আজকে নিয়ে আসলাম স্যামসাং এর দুইটা মডেল, S23 এবং S24। এই দুইটা মডেলের মধ্যে আপনারা সবগুলা কালার পেয়ে যাবেন মোবিজনের মধ্যে। আর হচ্ছে 128 জিবি সিঙ্গেল সিম এবং সিঙ্গেল ফিজিক্যাল সিম, আবার হচ্ছে ডুয়েল ফিজিক্যাল সিম, সাথে ই সিমও রয়েছে S23-তে। আর S24-এর মধ্যে single SIM, single physical SIM, single eSIM, আবার ডুয়েল ফিজিক্যাল সিম, ই সিম সহ 8/128, 8/256 সবগুলা কালারের সবগুলা ভ্যারিয়েন্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যদি দেখাই, একদম সিল করা প্যাকেট, এগুলা এখনও খোলা হয় নাই, আপনি নিজে এসে খুলবেন। আর যদি আপনাদেরকে প্রাইসের কথা বলি, 8/128 যেটা আছে S23টা পড়বে হচ্ছে সিঙ্গেল সিম সিঙ্গেল ইসিম 60,900 টাকা। আর যদি আপনি ডুয়েল সিম এবং সিঙ্গেল ইসিম নিতে চান তাহলে পড়বে হচ্ছে 63,900 টাকা। আর যদি বাজেট একটু বাড়তি থাকে তাহলে নিতে পারবেন হচ্ছে S24, যেটা সিঙ্গেল সিম আর হচ্ছে সিঙ্গেল ইসিম পড়বে 8/128 জিবি 66,900 টাকা। আর 8/256 GB dual SIM physical SIM পড়বে হচ্ছে 76,900 টাকা। আর যদি আপনার বাজেট এত না থাকে কোনো সমস্যা নাই, আমাদের এখানে ইউজড ফোনও আছে, ইউজড ফোনের মধ্যে পেয়ে যাবেন। একদম নিউ ফোন বলতে গেলে, মাত্র বক্স খোলা হয়েছে, কোনো স্ক্র্যাচ নাই একদম। যদি আপনাদেরকে একটু পারফেক্টলি দেখাই, কোনো স্ক্র্যাচ পাবেন না, ক্যামেরা থেকে শুরু করে একদম ডিসপ্লে সব কিছু একদম পারফেক্টলি, বেজেল একদম থিন, খুবই সুন্দর একটা মোবাইল। এইসব মোবাইল পেয়ে যাবেন ইউজড, চলে আসতে হবে আমাদের শপে। আমাদের বেজেলের খুবই স্মুথ, খুবই ফ্লুয়েন্ট, একদম বাটারি স্মুথ স্ক্রিন পেয়ে যাবেন। আর হচ্ছে এরকম কম প্রাইসের মধ্যে এরকম ভালো ভালো মোবাইল পেতে হলে চলে আসতে হবে আমাদের শপে। শপের অ্যাড্রেস হচ্ছে, ক্যামেরার কথা বলি, ক্যামেরা হচ্ছে একদম স্মুথ। তো এরকম সুন্দর ক্যামেরাওয়ালা মোবাইল পেতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডি লাইন, চট্টগ্রাম।